জন্মদিনের ভিডিওগুলি তোমাদের সঙ্গে পার্ট বাই পার্ট share করব বলেছিলাম। ফার্স্ট পার্টে তো দেখেছো দিদি আমাকে কিভাবে সারপ্রাইজ দিল, দুপুরের খাওয়া দাওয়া আয়োজন সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর দেখো বিকাল পাঁচটা নাগাদ আমি আর আমার হাজবেন্ড দুজনে ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? এই দেখো আমরা চলে এসেছি দত্তফুলিয়াতে। দত্তফুলিয়াতে আনন্দ মেলা হচ্ছে, সেই জন্য আমরা মেলা ঘুরতে চলে এলাম। আর আমার হাজবেন্ড যেহেতু কালকেই চলে যাবে আর আমাকে মেলায় নিয়ে আসতে পারবে না, সেই জন্য আর কি আজকেই আমাকে ঘুরতে নিয়ে এলো। আর এই মেলাটায় আমি ছোট্টবেলা থেকে আসি, বিয়ের পরেও আমার হাজবেন্ড আমাকে এই মেলাতে প্রত্যেক বছরই এনেছে, তো এই বছরও মিস করতে চাইনি। দেখতেই পাচ্ছ কেমন নাগরদোল্লা এসেছে, আস্তে আস্তে লোকজনের ভিড় বাড়ছে। তো চলো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি, ঢুকেই কিন্তু এই দেখো এই দোকানটায় এসে আমার একটা ইয়াররিং ভীষণ পছন্দ হয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এখানে একটু স্টোনের একটু সমস্যা ছিল, সেজন্য আর ইয়াররিংটা নিতে পারলাম না, তবে ইয়াররিংটা ভীষণ সুন্দর ছিল। তো চলো ইয়াররিং নিতে পারলাম না তো কী হয়েছে, অন্য কিছু দেখবো। এই দেখো চলে এলাম ক্লিপ দেখতে। ক্লিপের কোয়ালিটিগুলো ভীষণ সুন্দর ছিল। মানে এই ক্লিপগুলো আমি দোকান থেকে চল্লিশ টাকা পিস কিনি, কিন্তু এই দোকানে কুড়ি টাকা পিস ছিল। তবে যে ক্লিপগুলো বাজে রকমের সেরকম না, একদম ভালো কোয়ালিটির ছিল। তারপর এদিকে দেখো কাপ, প্লেট, বিভিন্ন কাচের জিনিস, সমস্ত রকমের জিনিস কিন্তু এই মেলাতে তোমরা পেয়ে যাবে। ঘর গোছানো জিনিসের থেকে শুরু করে সমস্ত কিছুই। তো এই যে আমি যেই দোকানটায় ঢুকলাম, এই দোকানটায় প্রত্যেকটা জিনিসের দাম মাত্র চল্লিশ টাকা করে। এর মধ্যে ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। তোমরা যদি বুঝে শুনে দেখে শুনে জিনিস নিতে পারো তাহলে তোমরা ঠকবে না। তো আমি দুটো জিনিস পছন্দ করে নিয়ে নিয়েছি। দুটো, একটা হচ্ছে আমার ঘর সাজানোর জন্য একটা গাছ নিয়েছি, আর একটা নিয়েছি আমি সাজুগুজু রাখার জন্য এই বক্সটা নিয়েছি। দুটোই বেশ ভালো কোয়ালিটির ছিল, তো দেখে বুঝতেই পারছো দুটোই বেশ ভালো ছিল। তো আমি এই দুটো এখান থেকে নিয়ে নিয়েছি। আর মেলাটা কিন্তু পুরোই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, কত রকমের দোকান এখানে আছে, সবটা তোমাদের সঙ্গে share করব।
টাকা, ম্যাজিক সেট নিন চল্লিশ টাকা, ফিশিং গেম নিন চল্লিশ টাকা, পার্টি সেট নিন চল্লিশ টাকা, এলজি সেট নিন চল্লিশ টাকা, ব্রেন্টি সেট নেবেন মাত্র চল্লিশ টাকায়, ব্যাকপোস্ট গাড়ি নিন চল্লিশ টাকায়, পিঠি ব্যাগ নিন চল্লিশ টাকায়, ক্যামেরা নিন চল্লিশ টাকায়, বিভিন্ন ধরনের চায়না খেলনা নেবেন মাত্র চল্লিশ টাকায়।
এই মেলাটা কিন্তু এক থেকে দেড় মাস থাকে, মানে রথ থেকে শুরু হয়, তারপরে এক থেকে দেড় মাস থাকে। তোমরা যারা যারা দত্তফুলিয়া চেনো তারা কিন্তু এসো এই আনন্দ মেলাতে। আনন্দ মেলায় আসলে সত্যি কিন্তু মনটা আনন্দে ভরে ওঠে।
তো দেখো এখানে অনেক রকমের দোকান বসেছে, মানে তোমাদেরকে দেখে আমি শেষ করাতে পারবো না, এত দোকান এখানে বসে, তোমাদেরকে কি বলবো। তো চলো তোমরা দেখে বুঝতেই পারছো কত রকমের দোকান এখানে আছে। আর মেলা মানেই তো এত এত দোকান হবে, ভিড় ভাট্টা হবে, বেশ ভালো। এখনও কিন্তু ভিড় সেভাবে বাড়েনি, আস্তে আস্তে হয়তো রাত হলে বাড়বে, এখন একটু কম আছে। কিন্তু আমি প্রত্যেকবার যখনই আসি এই মেলায় এত ভিড় থাকে, মানে কোনো দোকানে আমি ঢুকতেই পারি না। তবে এই বছর দেখলাম একটু ভিড় কম আছে, মানে এখনও ভিড় শুরু হয়নি, হবে হয়তো একটু পর থেকেই। আমরাই হয়তো একটু আগে আগে চলে এসেছি। তো এই দোকানে ঢুকলাম একটু বাচ্চাদের জন্য খেলনা কিনবো, কিন্তু খেলনাগুলো একদমই ভালো না, সেই জন্য আর বাচ্চাদের জন্য কিনতে পারলাম না। তো চলো এই দোকান থেকে এখন অন্যদিকে যাওয়া যাক। আর এরপরে দেখো এই দিকটাতে আছে নাগরদোল্লা, ব্রেক ডান্স, বাচ্চাদের ওই যে গাড়ি চড়ার ওগুলো। তো এই নাগরদোল্লায় আমি আমার লাইফে ফার্স্ট একবারই উঠেছি, তা আবার এই আনন্দ মেলাতে এসেই। সেই যে নাগরদোল্লায় উঠেছিলাম আর কান ধরেছিলাম, আর কোনোদিনও নাগরদোল্লায় উঠবো না। সত্যি এত বেশি ভয় পেয়েছিলাম কি বলবো, ভীষণ ভয় পেয়েছিলাম সেবার নাগরদোল্লায় উঠে। সত্যি আর কোনোদিনও নাগরদোল্লায় উঠতে পারবো কিনা জানি না। আর এইদিকে দেখো বেলুন ফাটাতে হয় বন্দুক দিয়ে, আর বেলুন ফাটালেই মানে এখান থেকে প্রাইজ পাওয়া যায়। এটা কিন্তু ছোটোবেলায় বেশ মজার একটা খেলা ছিল, প্রাইজ পাওয়া যেত। আর ডান দিকের এই দিকটাতে পুরোটাই ছিল আর কি খাবারের দোকান। মানে বাড়ির থেকে এত এত খাবার খেয়ে এসেছিলাম, ওই জন্য খাবারের দিকে ঢুকিও নি। তবে প্রচুর খাবারের দোকানও কিন্তু এখানে বসেছে। আর চলো এবার দেখো আর একটু অন্য সাইডে যাওয়া যাক। এই সাইডে দেখো এখানে একটা মানে হ্যান্ডমেড জুয়েলারি দোকান বসেছে। এই দোকানের মালাগুলো ভীষণ সুন্দর ছিল, মানে মাটি দিয়ে তৈরি যে মালাগুলো এখন ভীষণ ট্রেন্ডি। তো এখানের এই জিনিসগুলোর এত দাম তোমাদের কি বলবো, মানে যতটা দাম হওয়া দরকার তার থেকে মনে হয় চার গুণ বেশি দাম এখানে বলছিল। তো সেই জন্য মানে দেখলাম, দেখে টেকে চলে গেলাম, এখান থেকে কিছুই কিনিনি। তাও মনে হচ্ছিল যে একটা কিছু কেনা যাক। তো আমি একটু চোকারের মধ্যে মালা খুঁজছিলাম, তো আমাকে দেখিয়েছিল কিছু কিছু জায়গার থেকে কালার ওঠা ওঠা ভাব, তো মানে রং উঠে গেছিলো, ভেঙে গেছিলো কিছু কিছু জায়গায়, তাও সেই মালাটার দাম অনেক বেশি বলেছিল, সেজন্য আর নিইনি। চলো মেলা ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, তবে মেলার বাইরে যাওয়া যাক। এই দেখো মেলার বাইরের দিকে আছে এখানে জিলেপির দোকান। এই দোকানে জিলেপিগুলো ভীষণ ভালো। আমার হাজব্যান্ড একটা প্রথমে টেস্ট করে দেখলো, মানে চালের গুঁড়োর জিলেপি যেটা হয়, এত ভালো লেগেছে তো কাকুর কাছ থেকে আবার আর একটা চেয়ে নিয়েছে যে কাকু আর একটা দাও। তো জায়গায় বসে দুটো জিলেপি খেয়ে আমরা আবার জিলেপি কিনে বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, তো আমাদের গাড়িটা যেখান থেকে পার্কিং করা ছিল সেখান থেকে গাড়িটা বার করে নিলাম। নেওয়ার পর চলো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর রাত্রের আয়োজন কি কি হবে না হবে, রাত্রেও কিন্তু অনেক কিছু আয়োজন আছে, সেটা তোমাদের থার্ড পার্টে দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।